ভিপি নূরের অবস্থা খুবই খারাপ। এবার ভিপি নূরের জন্য ক্ষমতা হারালেন ডক্টর ইউনুস। এইদিকে সেনাপ্রধান কঠিন পরিমাণে ক্ষিপ্ত হয়ে গেছেন। সন্ধ্যার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিলেন ডক্টর ইউনুসের কপালে দুঃখ আছে এবং সমন্বয়কদের কপালেও। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে।
আপনি যখন সিস্টেমের একটা কি বলে যে মাত্রা আছে, মাত্রা যখন ওভার করবেন, স্বাভাবিক আপনার উপর আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেবে। সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপি নূর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মারছে, আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়া কিছু বাড়ি ভিপি নুরের উপর পড়ছে। দিন শেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী। কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো?
জেনারেল মন্তব্য করেছেন যে নুরুল হক নূরের উপর যে হামলা, আক্রমণ, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা গভীর ষড়যন্ত্রের অংশ।
হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নূর, কিন্তু বাইরে চলছে জটিল রাজনৈতিক হিসাব নিকাশ, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির হিসাব নিকাশ।
নূর দ্রুত সুস্থ হোক, তার মধ্যে বুঝ শক্তি আসুক, সে বুঝুক আওয়ামী লীগের আমলে সে ভালো ছিল। অলরেডি রাশেদ খান স্বীকার করে নিয়েছে আমরা আগেই ভালো ছিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নূরের অবস্থা খুবই খারাপ। আর এইদিকে সবচেয়ে বড় নিউজ হলো ভিপি নূরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বহিষ্কার হচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, সন্ধ্যার পরে ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কারণ সেনাপ্রধানকে দোষারোপ করা হচ্ছিল। এই জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন বিবৃতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং দেশের জনগণকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, গণ অধিকার পরিষদ কঠিন বিপদের সম্মুখীন হলো, অপরদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হলো, আওয়ামী লীগের নেতাকর্মী দেশে ঢুকতে পারতেছেন, সমন্বয় একটা কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি এমন গুরুত্বপূর্ণ ভাষণ দিল যে পুরো দেশ আওলায় গেল। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি বরাবরই বলি, আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে ঝামেলা। মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম আছে যে আপনার মন চাইলেও আপনি কি একজনের বাড়ি ভেঙে ফেলবেন, আপনার মন চাইলেও একজনের প্রতিষ্ঠান ভেঙে ফেলবেন, পার্টি অফিস জ্বালাই দিবেন। তো এই কর্মকাণ্ডগুলো আপনার মন চাইলেই যেন আপনি করতে না পারেন, সেই কারণেই কিন্তু আইন শৃঙ্খলা নামক রক্ষাকারী যে বাহিনীগুলো আছে বা রাষ্ট্রের বিভিন্ন অর্গান আছে, তাদেরকে রাষ্ট্রের টাকা দিয়া পালন মানে কি বলা হচ্ছে, পালা হয়। এখন আপনি যখন সিস্টেমের একটা কি বলে যে মাত্রা আছে, মাত্রা যখন ওভার করবেন, স্বাভাবিক আপনার উপর আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেবে। তো সেই অ্যাকশন নেওয়াটা কতটুকু যৌক্তিক, কতটুকু অযৌক্তিক, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপি নূর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মারছে, আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়া কিছু বাড়ি ভিপি নুরের উপর পড়ছে। তো এই পড়াটা নিয়ে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে, দিন শেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী। কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো? সেনাবাহিনী তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টা ক্লিয়ার করেছে যে গতকাল রাত আনুমানিক ৮টায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আমরা জানি একটা হচ্ছে গণঅধিকার পরিষদ, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি। গণঅধিকার পরিষদের যিনি নেতা আছেন ভিপি নূর, তিনি মাঝে মাঝে নিজের হাসনাত আব্দুল্লাহ অথবা সার্জিস আলমের মতন ভাবেন যে আওয়াজ দিল, ঘটনা হয়ে গেল। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ জিএম কাদেরকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে তারা যেই গতকালকে মিছিল মিটিং যেভাবে করছিল, তো সেইটার ফলশ্রুতিতে প্রথমে সাংঘর্ষিক একটা ঘটনা ঘটে, এরপরে কিন্তু সেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি হয়। কিন্তু এর পরবর্তী সময় যে ঘটনাটা ঘটে, সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে প্রাথমিক সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। এখন সেনাবাহিনী যেহেতু মাঠে আইন শৃঙ্খলা মেনটেন্যান্সে কাজ করছে, সো তারা সেখানে আসে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। সেনাবাহিনীর বক্তব্য, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য এবং দেশে বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত 9টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। ওই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এমনকি এই ঘটনায় সেনাবাহিনীর 5 জন সদস্য আহত হয়। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা আনতে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা, শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। স্যালুট এরকম শক্ত বক্তব্যের জন্য। দেখেন, ভিপি নূর মাইর খেয়েছে, রাশেদ মাইর খেয়েছে, এখানে অনেকে মাইর খেয়েছে। আমার এটাতে ওই রকম ফিলিংস আসে নাই। কেন আসে নাই? যেই বক্তব্যগুলো ভিপি নূর আইন শৃঙ্খলা বাহিনীকে যে বন্দুকওয়ালা বইলা বইলা বলতেছিল, মানে এই দেশে সেনাবাহিনী এখন একটা কোন লেভেলে গেছে যে এদেরকে নিয়ে যা খুশি তাই বলা যায়, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনার যা খুশি আপনি তা করবেন, আপনার মন না চাইলে বাড়ি ভেঙে দিবেন, হের পার্টি অফিস জ্বালাই দিবেন, যার টাকা খাইছেন তার বাঁচানোর চেষ্টা করবেন, আপনার বিপরীতে গেলে আপনার যে ক্যাপাসিটি আছে সেটা নিয়ে মব তৈরির চেষ্টা করবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি সেটাকে বাধা দিতে যায়, তখন ফেসিস্টের দোসর অমুক টমুক ট্যাগ লাগাইয়া আইন শৃঙ্খলা বাহিনীকে আর বিতর্কিত করার কিন্তু সুযোগ আসলে নেই, কারণ মানুষ এখন এগুলো বোঝে। সেনাবাহিনী কালকে এই ঘটনাটা 1 মিনিটের ঘটনা না, ধারাবাহিক ঘটনা ঘটতেছিল, উস্কানো হচ্ছিল। তো পুলিশ বল প্রয়োগ করবে, সেনাবাহিনী বল প্রয়োগ করবে, নাকি বৈশা বৈশা রং তামাশা চাবে যে জিএম কাদেরের বাড়ি ভাঙা ফেলবে, অথবা যে জাতীয় পার্টির তারা এসে ভিপি নুরের যে অফিস সেটা ভাঙা ফেলবে, অথবা আশেপাশের বাড়িঘর যেটা সামনে পড়ে এটা উড়াই দিবে, রাস্তার মানুষের গাড়ির মনে করেন ভাঙা চুরমার করে ফেলবে, এরে হ্যাঁ ইট মারবে, পুলিশ আহত হবে, এটাতে কোনো বক্তব্য আসবে না, সেনাবাহিনী আহত হবে, তারা ধৈর্য ধারণ করতে হবে। কেন ভাই? দেশটারে কি মানে এই লেভেলে নেওয়ার জন্য আপনারা এগুলো করেন? মব ভায়োলেন্সের বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত থাকা উচিত।
সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করছে। আর এই ভিডিও ফুটেজ আমরা সারা দেশ দেখছি। এখন সবাই বিষয়টা নিয়ে সেন্সেশনাল ইস্যু তৈরি করার ট্রাই করতেছেন। পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য আসা শুরু হয়েছে। এগুলো মানুষ বোঝে যে কালকের ঘটনায় এখানে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানো হয়েছে, এটা অগ্রাহ্য করার কোনো সুযোগ নেই। যত বড় মুখ না, মাঝে মাঝে তত বড় কথা। মনে করে যে অমুকে বলে তমুকে বলে, তো আমরাও বলি। বলতে বলতে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। যার যার রাজনীতি শেষে করেন, জনগণ যারে ভাল লাগে নিবে, নয়তো অ্যাভয়েড করবে, নয়তো আইনের মাধ্যমে তারে আপনি নিষেধাজ্ঞা দিয়ে দেন, নিষেধ করে দেন আওয়ামী লীগের মতন। কিন্তু আপনি মব ভায়োলেন্স তৈরি করা, পাবলিক ডাকাইয়া রাজপথে সহিংসতা করবেন, এটার জন্য তো দেশে আইন শৃঙ্খলা বাহিনী বসে বসে আঙ্গুল চষবে না ভাই। আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করবে, মনে রাখবেন।
কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছি যে অ্যাটর্নি জেনারেল মন্তব্য করেছেন যে নুরুল হক নূরের উপর যে হামলা, আক্রমণ, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা গভীর ষড়যন্ত্রের অংশ। আমি কথা বলছি বাংলাদেশ সময় এখন 12টা 42 মিনিটে। আমি বোঝার চেষ্টা করছি যে আসলে কেন এই ষড়যন্ত্র এবং চক্রান্ত হবে, কি কি করতে পারে। একটা হলো রাজনৈতিক পরিস্থিতি নিঃসন্দেহে অস্থিতিশীল হবে, যেই পরিবেশ পরিস্থিতিটা অন্তত বিএনপির জন্য অনুকূলে না। কেন অনুকূলে না? বিএনপি তো অবশ্যই চাইবে একটা মানে শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি এবং আস্তে আস্তে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। কারা চায় না? অনেকগুলো শক্তি চায় না যে এইভাবে আবার নির্বাচন হোক। তারা চায় যে একটা সম্পূর্ণ রূপান্তর ঘটুক। তারা জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে চায়, ফলে দাবি পূরণ ছাড়া এই নির্বাচনী রোডম্যাপকেও তারা স্বাগত জানায়নি। এটা একটা ঘটনা হতে পারে। যারা নুরুল হক নূরের উপরে হামলা করলো বা কেন ঘটলো, এটাও একটা প্রশ্ন। জাতীয় পার্টির সাথে কেন সংঘাত হবে? জাতীয় পার্টি কি এখন সেই অবস্থায় আছে? জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে এখন একেবারে বিলীন অবস্থায়। সেখানে এই কর্মসূচিটা কেন? জাতীয় পার্টি কেন তাদের কর্মীরা হামলা চালাবে? অথবা যেটা হচ্ছে যে এই মিছিলটাই যে নাকি হামলা চালানো হয়েছে, কোনটা সঠিক? যেমন তারেক রহমান নিন্দা করেছেন এই হামলার উপরে, আবার ঘটনা তদন্তটা দাবি করেছেন। আমার যেটা মনে হয় যে তদন্তটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ আশেপাশে সিসি ক্যামেরা দিয়ে দেখা যে আসলে হামলাকারী কারা। এখানে একটা লাল শার্ট পরা বৃত্ত দিয়ে অনেকে বলেছেন যে এই লোক হচ্ছে মানে নুরুল হক নূরকে হামলা করেছে, আক্রমণ করেছে। এটাও যেমন চিহ্নিত করা দরকার যে এই লোকটাকে, তার বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা। আবার জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে যখন মিছিল যাচ্ছিল, ওই মিছিলে প্রভোগ কে করলো? জাতীয় পার্টির নেতাকর্মীরা, তারা তো অফিসে ছিল, তাদের তো কর্মসূচি ছিল না। তারা কেন বের হয়ে এসে গণ অধিকার পরিষদের মুখোমুখি হবে? গণ অধিকার পরিষদের এই মিছিলটা হঠাৎ জাতীয় পার্টিকে নিয়ে কেন? কেউ কেউ বলছেন যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা এখানে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে, ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগের শরিক যারা তারা নিষিদ্ধ হয়নি, সেটাও তাদের দাবি। এখন সেই কারণেই কি জাতীয় পার্টির ভেতর থেকে হামলা করালো, নাকি গণপরিষদের ভেতর থেকে কেউ উস্কানিমূলকভাবে সেখানে হামলা করলো? এটা তদন্ত ছাড়া বোঝা যাবে না। অ্যাটর্নি জেনারেলের এই কথা অনুযায়ী বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা গভীর ষড়যন্ত্র এবং চক্রান্তের অংশ। এই যে কথাটা বলছেন, এটার ব্যাখ্যাটা কি? মানে এটার লক্ষ্যটা কি? চক্রান্তকারীদের লক্ষ্যটা কি? চক্রান্তকারীদের লক্ষ্য আগামী নির্বাচন না হোক, অথবা দেশ আবার একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে পড়ুক, নাকি নির্বাচন ছাড়াই দেশ চলতে থাকুক, সেটা হলে ভালো হয়। মানে কোনো না কোনো তো লক্ষ্য থাকবে। লক্ষ্যটা কি? কেনই বা হঠাৎ করে জাতীয় পার্টির ইস্যুটা সামনে আসলো, যেইটা এখন বলতে গেলে মৃতপ্রায় জিনিসটাকে সামনে আনা হচ্ছে কেন? তাদের এই দুঃসাহসটা কেনই বা হলো? মানে এখন যেহেতু তারা একটা কোণঠাসা অবস্থার মধ্যে আছে, আর গণ অধিকার পরিষদ এই মুহূর্তে যেহেতু তারা রাজনৈতিক পট পরিবর্তনের একটা অংশ, ফলে তারা এখন শক্তিশালী বলতে গেলে একটা এখন মানে বিএনপি সহ জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি তাদের উপর হামলা করার মতন যথেষ্ট রাজনৈতিক সাহস কি আছে কিনা জাতীয় পার্টির? অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে আছে যেগুলির উত্তর খোঁজা দরকার। খুব ঠান্ডা মাথায় আবেগপ্রবণ হয়ে এখানে যদি কোনো সিদ্ধান্ত কেউ উপনীত হয় ভুল করবে। কেন, কি কারণে ঘটছে, কেন ঘটানো হচ্ছে, সবগুলো কার্যক্রম টেবিলের সামনে এনে এক এক করে বিশ্লেষণ করতে হবে যে মূল লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি। তাহলে আমার ধারণা যে অনেক কিছু পরিষ্কার হবে। কারণ ঘোলাটে একটা রাজনৈতিক পরিস্থিতির জন্য অনেকগুলো প্লেয়ার এখন কিন্তু মাঠে নামবে। এখানে খুব ঠান্ডা মাথায় বিষয়গুলি বিশ্লেষণ করে নেওয়া দরকার যে কি কি কারণে এই পরিস্থিতিটা উদ্ভব হচ্ছে, সামনে বাংলাদেশের লক্ষ্যটা কি। লক্ষ্যটা সরকার যেটা বলছে যে তারা একটা প্রস্তুতি নিচ্ছে যে সাংবিধানিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। এই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে মতভেদ আছে। আমরা দেখছি যে অলরেডি ভেতরে ভেতরে অনানুষ্ঠানিক বৈঠক চলছে জামাতের সাথে বিএনপি, জামাত আলাদাভাবে 5-6টি রাজনৈতিক দলের সাথে মিটিং করছে, বিএনপি নিশ্চয়ই মিটিং করছে, কিন্তু এখনও কোনো সমাধান হয়নি। সমাধান হয়নি বলে কি উত্তেজনা বাড়ছে? কি করবে এই অবস্থায় সরকার? সরকারের কি করণীয়? আইন শৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণে রাখতে পারবে শেষ পর্যন্ত, নাকি অন্য কিছু অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি হবে? অনেকগুলো বিষয় কিন্তু সামনে এখন ভাববার বিষয়। ফলে আমারও ধারণা যে এই ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা, এমনি এমনি ঘটে গেল সেটা মনে করার কোনো কারণ নেই।
হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নূর, কিন্তু বাইরে চলছে জটিল রাজনৈতিক হিসাব নিকাশ, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির হিসাব নিকাশ। দর্শক, আজকে এমন কিছু কথা বলবো যেটা অনেকেই বলবেন যে মৃত্যুর সঙ্গে ভিপি নূর পাঞ্জা লড়তেছে, এই সময় এই কথাগুলি বলা উচিত কিনা। কিন্তু আমার মনে হয় যে সত্য যত তাড়াতাড়ি জানা যায় ততই মঙ্গল। দেখুন, ভিপি নূরের উপর হামলা যে পরিকল্পিত, এতে কোনো সন্দেহ নেই। এবং গতকালকে সাংবাদিক রাশেদুল হক রিয়াদ বলেছেন আমার চ্যানেলে যে বেশিরভাগ সেনা সদস্য এবং পুলিশ সদস্য কিন্তু দাঁড়িয়েছিল, গুটি কয়েক সেনা এবং পুলিশ এসে নূরের উপর হামলা চালায় এবং লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রক্তাক্ত করার চেষ্টা করে এবং অচেনা একজন লাল গেঞ্জি পরিহিত এসে কয়েকটা আঘাত করে। আমি কিন্তু সারা রাত ঘুমাইনি, অনেকের সঙ্গে ফোনে কথা বলছি বাংলাদেশে। তো আমি যা জানলাম যে কিছু লোক মনে করে যে এটা হয়তো একটা ডিজাইনের অংশ, যে পুলিশ এবং সেনাবাহিনী নূরকে মারবে, কিন্তু ওইরকম মারবে না, সামান্য একটু মারবে, কিন্তু অ্যাক্সিডেন্টলি মারটা বেশি হয়ে গিয়েছে। কিন্তু এই যুক্তিটা না আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। অন্য কিছু লোকের মতে যে সেনাবাহিনী বা পুলিশের একটা অংশ তারা যে কোনো কারণেই হোক ভিপি নূরের উপর খুবই বিরক্ত, অথবা তারা কোনো জায়গা থেকে অর্ডার পেয়েছেন ভিপি নূরকে মারার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে অর্ডারটা কে দিয়েছে? অনেকেই বলতেছেন যে নির্দেশ দিয়েছেন পুলিশ প্রধান বাহার অথবা ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা খোদাবক্স। কিন্তু অনেকে আবার মনে করেন যে যখন সেনাবাহিনী এসে পড়ে স্পটে, এবং যেহেতু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সুতরাং আসলে তখন নীতি নির্ধারণের ক্ষেত্রে ওই এলাকার সেনাবাহিনীর যে কমান্ডার, সেই কমান্ডারের ভূমিকাটাই বেশি থাকে। এবং আমরা অবশ্যই অলরেডি জেনেছি, পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে বলেছেন যে ওই এলাকার কমান্ডার কে কে ছিল, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, মেজরের কারা কারা ছিল বলেছেন না। কিন্তু এটাও স্পষ্ট না যে আসলে নির্দেশটা কে দিয়েছে, নির্দেশটা কি দিয়েছেন পুলিশের প্রধান নাকি সেনাবাহিনীর প্রধান নাকি সেনাবাহিনীর কমান্ডার। তো সোশ্যাল মিডিয়া যার যা ইচ্ছা, কেউ দায়ী করতেছেন পুলিশ প্রধানকে, কেউ দায়ী করতেছেন সেনাপ্রধানকে ইত্যাদি। কিন্তু এখনো কোনো কংক্রিট এভিডেন্স পাওয়া যায়নি, তদন্ত হয়নি এবং লাল গেঞ্জি পরিহিত লোকটা নাকি সেনাবাহিনীরও কেউ না, পুলিশেরও কেউ না, তাকে গ্রেপ্তার করেও আবার ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে পুলিশের সামনে অপরিচিত একজন লোক নূরকে পেটাচ্ছে, পুলিশ কিছু বলতেছে না, সেনাবাহিনী কিছু বলতেছে না। আমি সবকিছু মিলিয়ে এটা সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, এটা আসলে পরিকল্পিত হামলা হয়েছে ভিপি নূরের উপরে। এখন প্রশ্ন হচ্ছে যে পরিকল্পিত হামলা কেন হলো, কেন ভিপি নূরের উপরে এত ক্ষোভ? দর্শক, এর পিছনে রয়েছে ভিপি নূরের উপরে ব্যক্তিগত আক্রোশ প্লাস জটিল নির্বাচন কেন্দ্রিক হিসাব নিকাশ। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে, একটা একটা করে আসি। প্রথমে আসি নূরের উপর ব্যক্তিগত আক্রোশ। বাংলাদেশে যে কয়জন লোক রাজনীতি করে তার ভিতরে সবচেয়ে সাহসী হচ্ছে নুরুল হক নূর, এতে কোনো সন্দেহ নেই। এবং এই সাহসী লোকের সাহসিকতাকে অনেকেই বেয়াদবি বলে আখ্যায়িত করেন, যেটা এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে নূরের ক্ষেত্রে ঘটেছে। হাসিনা পালিয়ে যাওয়ার আগে নূরের যেই সব কার্যক্রমকে কিছু লোক সাহসী বলতো, হাসিনা পালিয়ে যাওয়ার পরে নূরের সেই কার্যক্রমকে কিছু মানুষ বেয়াদবি বলে আখ্যায়িত করতেছে। এবং আপনারা অবশ্যই গতকালকে ইলিয়াস হোসেনের ভিডিও দেখেছেন যে সেখানে নূর চেয়েছিল চিফ প্রসিকিউটর নিয়োগ করতে, তাজুল ইসলামকে বলছে লাথি মারবো, তাজুল ইসলাম আবার ইলিয়াসকে ফোন করছে। তারপরে আরো বিভিন্ন জায়গায় জায়গায় প্রশাসনে বা বিভিন্ন জায়গায় সে খুবই প্রভাব বিস্তার করার চেষ্টা করছে এবং ওই যে মানববন্ধন করছে দুদকের সামনে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে ইত্যাদি বিভিন্ন কারণে। এবং সর্বশেষ তৌহিদ আফ্রিদিকে ধরার পরে তিনি পুলিশকে ফোন করে বলেছেন যে এখনই তাকে ছেড়ে দিন। এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার এবং কথা না শুনলে গালিগালাজের বিভিন্ন অভিযোগ আছে, সত্য মিথ্যা কতটুকু আমি জানি না। এবং এই সমস্ত কারণেই বিএনপির হাইকমান্ড তার উপরে বিরক্ত হয়। প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছিল নূরকে এবং রাশেদকে একটা একটা করে আসন দিবে, কিন্তু শেষ পর্যন্ত এই নূরের বিরুদ্ধে ক্রমাগত বিএনপির হাইকমান্ডের কাছে অভিযোগ যাওয়ার পরে বিএনপি সিদ্ধান্ত থেকে সরে আসে এবং বিএনপির হাইকমান্ড যে নূরের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছে এটা জানার পরই সেই নূরের আসনের যে বিএনপি নেতা হাসান মামুন, এই হাসান মামুন নূরের উপরে আক্রমণ করে, কারণ সেও তো এমপি হতে চায়, তাই না? তো মুদ্রা কথা এই হচ্ছে কি অবস্থা। এবং এরপর থেকে নূর কিন্তু ওই যে মানে খাবি খাচ্ছে আর কি, ওই যে মাছ যেমন পানিতে খাবি খায় ওইরকম খাবি খাচ্ছে, এদিকে না ওদিকে, এদিকে না ওদিকে। তো রিসেন্টলি নূরের সঙ্গে জামাত ইসলাম এবং এনসিপি এই দুইটা দলের সখ্য ক্রমশ বাড়তেছে বাড়তেছে এবং এনসিপি বলতেছে যে এই জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে, আরো বিভিন্ন সংস্কার শেষ করতে হবে, বিচার শেষ করতে হবে, এর বাইরে কোনো নির্বাচন নাই। জামাত ইসলাম বলেছে যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ছাড়া কোনো নির্বাচন হবে না। এবং প্রথম প্রথম আমরা মনে করতাম এগুলি কথার কথা, মানে এগুলো আছে না কিছু রাজনৈতিক দল তাদের দাম বাড়ায়, কিন্তু রিসেন্টলি বোঝা গেল যে না, আসলেই জামাত ইসলাম এবং এনসিপি তারা নির্বাচন বানচাল করতে চায়, তারা নির্বাচন চায় না। আজকে হচ্ছে শনিবার, তাই না? তো গত মঙ্গলবারে গোপনে জামাত এবং বিএনপি বৈঠকে বসেছে মার্কিন রাষ্ট্রদূতের অনুরোধে। সেখানে জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরওয়ার এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ। বৈঠকটা কোন জায়গায় হয়েছে আমি জানি না। সেখানে 2 ঘন্টা ব্যাপী বৈঠক হয় তাদের যে রাজনৈতিক মতপার্থক্য নিরসনের জন্য। কিন্তু 2 ঘন্টা আলোচনার পরেও কোনো মতপার্থক্য দূর হয়নি, কারণ বিএনপি প্রচলিত নির্বাচন ব্যবস্থা ফার্স্ট পাস্ট the post সিস্টেমে এবং জামাত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে কোনো ছাড় দেয়নি। এবং জামাত আরো বলেছে জুলাই সনদ, সংস্কার, বিচার এগুলো ছাড়া তারা নির্বাচনে যাবে না, যেটা কিন্তু এনসিপিরও বক্তব্য। আলোচনা কোনো মীমাংসা ছাড়া, কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা নাইম ভাই যেসব আলোচনা করলো, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিন পরিমাণে ক্ষিপ্ত হয়ে গেছেন। দর্শক মন্ডলী, সেনাবাহিনীর পক্ষ থেকে কঠিন বিবৃতি দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে কেন্দ্র করে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যেসব গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারলেন, এ সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্যকে, প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।